শ্রীমদ্ ভাগবত গীতাই একমাত্র গ্রন্থ যা মানুষকে সঠিক জীবনযাপনের পথ দেখায়। শ্রীমদ্ ভাগবত গীতায় মানব জীবনের প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায়। খুব সহজ ভাষায় ভগবদ গীতা হল পৃথিবীর প্রতিটি প্রশ্নের উত্তর। আমাদের জীবনের সাথে সম্পর্কিত এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় দেননি। আমাদের মনের যে কোনো সন্দেহ, যে কোনো সমস্যা, উদ্বেগ বা যে কোনো ধরনের আবেগ, যে কোনো ধরনের দ্বিধা, পৃথিবীর প্রতিটি ধর্মের কাছেই সমস্যার উত্তর রয়েছে। এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছেন, হে অর্জুন, যে কেউ বিশ্বাসের সাথে এবং ত্রুটি ছাড়াই এই গীতাশাস্ত্র অধ্যয়ন, শ্রবণ এবং ধ্যান করবে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার পরম ধাম লাভ করবে। বন্ধুরা, বলা হয় যে যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ এবং শ্রবণ করা হয়, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সেই ঘরে আসেন। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 18টি অধ্যায়ের প্রায় 700টি শ্লোক নিয়ে আলোচনা করব। আজকের প্রজন্মের প্রতিটি মানুষের মতে খুব সহজ ভাষায় এবং সহজ ভাষায় যার সারমর্ম ব্যাখ্যা করা হয়েছে, আমরা সে সম্পর্কে আলোচনা করব। যদি আপনি শ্রীমদ্ ভাগবত গীতার এই মূল্যবান জ্ঞানের সর্বাধিক সুবিধে নিতে চান, তাহলে এই গীতার সারাংশটি সম্পূর্ণরূপে পড়ুন এবং শেষ পর্যন্ত শুনুন। এবং প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে আপনাকে এই চিন্তাগুলি শুনতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে, হে অর্জুন, আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত, সকলের আত্মা। আমি সকল প্রাণীর আদি, মধ্য এবং অন্ত। আমি গ্রহগুলির মধ্যে সূর্য, আমি বেদের মধ্যে সামবেদ, আমি ইন্দ্রিয়গুলির মধ্যে ইন্দ্র, আমি মন, আমি বিষ্ণু, জলাশয়ের মধ্যে আমি মহেশ, আমি পাহাড়ের মধ্যে সমুদ্র, আমি হিমালয়, এই সমগ্র পৃথিবীতে যা কিছু দেখতে পাও। কানহা বলেন যে যে কোনো ব্যক্তির প্রতি অতিরিক্ত আসক্তি ক্ষতিকারক, কারণ আসক্তি প্রত্যাশার দিকে পরিচালিত করে এবং প্রত্যাশা দুঃখের কারণ হয়ে ওঠে। প্রতিটি মানুষের সাফল্য অর্জনের ক্ষমতা রয়েছে, সে তার প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারে, কিন্তু সবাই সফল হয় না, কারণ সে তাৎক্ষণিকভাবে সফল হতে চায় অথবা মাঝপথে হাল ছেড়ে দেয়। তাই যদি তুমি সফল হতে চাও, তাহলে ধৈর্য ধরো। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবী আমার মায়া, এই পৃথিবী কেবল আমার থেকেই জন্মেছে। আমি এটিকে লালন করি এবং আমি এই সৃষ্টিকে ধ্বংস করি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে কেউ আমাকে চেনে না। শ্রীকৃষ্ণ বলেন, ঠিক যেমন আলোর আলো অন্ধকারও জ্বলে, ঠিক একইভাবে সত্যও আলোকিত হয়। তাই মানুষের সর্বদা সত্যের পথ অনুসরণ করা উচিত।
মানুষ তার জীবন সহজভাবে কাটাতে পারে, কিন্তু তবুও সে কখনো সরল জীবনযাপন করতে সক্ষম হয় না। সে সর্বদা উদ্বেগে ঘেরা থাকে। সে অতীতের বিষয়গুলি নিয়ে চিন্তা করে। সে ক্রমাগত চিন্তিত হতে থাকে। সে মৃত্যুকে ভয় পেতে শুরু করে। সে তার জীবন সঠিকভাবে কাটাতে সক্ষম হয় না এবং মৃত্যুকে আলিঙ্গন করতে সক্ষম হয় না। হে অর্জুন, মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য যা কখনো পরিবর্তন করা যায় না। যেহেতু এই পৃথিবীতে সৃষ্টির পর থেকে জন্ম মৃত্যুর চক্র চলছে। একজন মানুষ লক্ষ লক্ষ জিনিস জানতে পারে অথবা সে সমগ্র বিশ্বকে জানতে পারে, কিন্তু যদি সে নিজেকে না জানে তাহলে সে অজ্ঞ। কর্ণ বলে, আমি পৃথিবীর মিষ্টি সুগন্ধ এবং আমি আগুনের সুগন্ধ, আমি তাপ, সমস্ত জীবের জীবন এবং আমি তপস্বীদের আত্মসংযম। যদি তুমি ঈশ্বরের কাছে কিছু চাও তাহলে তার উপর রাগ করো না, কারণ ঈশ্বর তোমার পছন্দের জিনিস দেন না, বরং তিনি কেবল তাই দেন যা তোমার জন্য ভালো। কেউ যদি তোমাকে প্রত্যাখ্যান করে কারণ সে তোমার মূল্য সত্যিই বোঝে না, তাহলে খারাপ লাগবে না। যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে তোলে তার চেয়ে গভীর আর কোনো সম্পর্ক নেই, এবং যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে ফেলে তার চেয়ে দুর্বল আর কোনো সম্পর্ক নেই। সর্বদা শান্ত থাকো, এটি তোমার জীবনে সাহায্য করবে।
তুমি এটাকে খুব শক্তিশালী পাবে, কারণ লোহা কেবল ঠান্ডা হলেই শক্তিশালী হয়, কিন্তু যখন এটি গরম থাকে তখন এটি যে কোনো আকারে ঢালাই করা যেতে পারে। এই সাতটি গুণ যে কোনো বিপদের সময় তোমাকে রক্ষা করবে। তোমার জ্ঞান, তোমার নম্রতা, তোমার বুদ্ধি, তোমার ভিতরে সাহস, তোমার সৎকর্ম, সত্য কথা বলা। হে অর্জুন, আত্মা সর্বদা জানে কোনটা সঠিক আর কোনটা ভুল, কিন্তু মানুষের সামনে চ্যালেঞ্জ হল মনকে বোঝা। কঠিন সময় মানুষ একা হয়ে যায়, কিন্তু কেবল অসুবিধার কারণেই সেই ব্যক্তি শক্তিশালী হয়ে ওঠে। কেবল তাকেই সম্মান করো যে তোমাকে সম্মান করে। কারো অবস্থা দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ। হে অর্জুন, যে কখনো আনন্দ করে না, কাউকে ঘৃণা করে না, শোক করে না বা কামনা করে না, যে ভালো ও মন্দ সব কাজ ত্যাগ করেছে, একজন জ্ঞানী ব্যক্তি আমার খুব প্রিয়। আমাকে লাভের তিনটি উপায় আছে: ধ্যান, জ্ঞান, জ্ঞান এবং কর্মযোগ, এবং এই সকলের মধ্যে কর্মযোগ সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ যেমন তার পুরানো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরানো অকেজো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে গ্রহণ করে আজকে নির্ভয়ে জীবনযাপন করা উচিত।
যদি তুমি তাকে বিশ্বাস করতে চাও, তাহলে তার কথার প্রতি নয়, বরং তার কর্মের প্রতি মনোযোগ দাও। রাগের সময় একটু থেমে এবং ভুলের সময় একটু নত হলে জীবন সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে জানে সে এই জগৎ থেকে মুক্ত। আমার মধ্যে জানার মতো আর কিছুই থাকে না। এমন ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যদি কেউ ভগবদগীতা পড়ে এবং তা অনুসরণ করে, তাহলে তার সমস্ত অপকর্মের প্রভাব দূর হয়ে যায়। যার ভাগ্যে আছে সে ছুটে আসবে এবং যার ভাগ্যে আছে সে ফিরে আসবে না, সে আসার পরেও পালিয়ে যাবে। যেমন বাতাসের ঝোঁক নৌকাকে বিচলিত করে, তেমনি মানুষের ইচ্ছা বুদ্ধিকে বিচলিত করে। জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি অন্যদের পর্যবেক্ষণ করেন এবং তাদের বৈশিষ্ট্য থেকে শিক্ষা নেন। তিনি তাদের তুলনা করেন না বা হিংসা করেন না। অস্ত্র কেবল দেহকে রক্ষা করে, তারা আঘাত করতে পারে, কিন্তু শব্দ আত্মাকে আঘাত করে। যে ব্যক্তি নিজেকে ঈশ্বর থেকে পৃথক বলে মনে করে না এবং এই দেহের সাথে নিজেকে কোনো সম্পর্ক বলে মনে করে না, সে জন্ম ও মৃত্যু থেকে চিরতরে মুক্তি পায়। যদি আপনি সুখী হতে চান, তাহলে জীবন আপনার, আপনার নিজের পরিস্থিতির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন। যারা বিশ্বের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন, তারা সর্বদা অসুখী থাকেন। যারা আধ্যাত্মিক সচেতনতার শিখরে পৌঁছেছেন, তাদের পথ নিঃস্বার্থ কর্ম, এবং যারা ঈশ্বরের সাথে একতাবদ্ধ হয়েছেন, তাদের পথ স্থিতিশীলতা এবং শান্তি। মানব কল্যাণ ভগবদ্গীতার মূল লক্ষ্য, তাই মানুষের কর্তব্য পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আপনাকে সমর্থন করেন তাকে সমর্থন করুন এবং যে আপনাকে বিশ্বাসঘাতকতা করে তাকে পরিত্যাগ করুন। আপনার কখনোই এমন জায়গায় যাওয়া উচিত নয় যেখানে আপনাকে সম্মান করা হয় না, অন্যথায় লোকেরা আপনাকে দুর্বল এবং বোকা মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায় এবং যেখানে কোনো মূল্যবোধ থাকে না সেখানে জাত নষ্ট হয়ে যায়। যারা বলে যে আমার সময় নেই, বাস্তবে তাদের সময় আছে, কিন্তু তাদের বিশেষ সম্পর্কের গণনায় তোমার নাম নেই। হে অর্জুন, যে আমার উৎকৃষ্ট জন্ম এবং কর্মকাণ্ডকে সত্যিকার অর্থে বোঝে, সে দেহত্যাগ করার পর আর জন্ম নেয় না এবং আমার পরমধাম লাভ করে। যে সমস্ত বাসনা ত্যাগ করে, আমি এবং আমার এর আকাঙ্ক্ষা এবং অনুভূতি থেকে মুক্ত হয়, সে অপরিমেয় শান্তি লাভ করে। যে ব্যক্তির জ্ঞানের অভাব রয়েছে এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সে জীবনে কখনো সুখ এবং সফলতা পেতে পারে না।
ঈশ্বর আমাদের যা দিয়েছেন তা আমাদের জন্য যথেষ্ট। এটি একটি অপরিবর্তনীয় সত্য। সংযম, গুণ, স্নেহ এবং সেবা, এই গুণগুলি সৎসঙ্গ ছাড়া আসে না এবং ঈশ্বরের কৃপা ছাড়া সৎসঙ্গ অর্জন হয় না। ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়, একজন ব্যক্তির অবস্থা বা ভাগ্য পরিবর্তন হোক বা না হোক, সেই প্রার্থনা অবশ্যই একজন ব্যক্তির চরিত্রের পরিবর্তন আনে। বিষয়টিকে এত মিষ্টি রাখুন যে আপনাকে কখনো তা ফিরিয়ে নিতে হলেও এটি আপনার কাছে তিক্ত মনে না হয়। কিছুটা আত্মসম্মান থাকা গুরুত্বপূর্ণ, অন্যথায় লোকেরা আপনাকে সেখানেও খুঁজে পাবে। যেখানে তোমার কর্তৃত্ব আছে সেখানে দমন করার চেষ্টা করবে। কেউ কেউ আত্মাকে আশ্চর্য করে, একইভাবে কেউ কেউ অন্য কেউ এর সারাংশকে আশ্চর্য হিসেবে বর্ণনা করেন এবং অন্য কেউ একজন কর্তৃত্ববান ব্যক্তি এটিকে আশ্চর্য হিসেবে শোনেন এবং কেউ কেউ শুনে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে একজন ধৈর্যবান ব্যক্তি যিনি সুখ এবং দুঃখকে সমান মনে করেন এবং ইন্দ্রিয় এবং বস্তুর সাহায্যে বিচলিত হন না, তিনিই মুক্তির যোগ্য।
আপনি যদি নিজেকে হারান না, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে সাহায্য করতে পারে না। আপনি পরাজিত হতে পারবেন না। আপনি দুর্বল নন। আপনার সময় এবং সময় সকলের জন্য পরিবর্তিত হয়। কেবল আপনার কাজ চালিয়ে যান। যিনি কখনো কষ্ট দেখেননি তিনি কখনো তার শক্তি উপলব্ধি করতে পারবেন না। যারা অন্যের দুঃখ বোঝেন, যাদের করুণা আছে, যাদের হৃদয় ভালো, তারা আর কখনো পরাজিত হবেন না। আপনার জন্ম নিতে হবে না। কাউকে কিছু দেওয়ার জন্য গর্ব করবেন না। কে জানে আপনি পূর্বজন্মের ঋণ দিচ্ছেন নাকি পরিশোধ করছেন। অহংকারী ব্যক্তির বংশ, গৌরব এবং প্রতিপত্তি তিনটেই চলে যায়। যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে রাবণ, কৌরব এবং কংসের দিকে তাকান এবং চুপ থাকুন। ক্ষমার চেয়ে বড় উত্তর আর কিছু নেই এবং ক্ষমা করার চেয়ে বড় শাস্তি আর কিছু নেই। ধৈর্যের শক্তি আছে, এমন ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিযোগিতা করতে পারে না। আমাদের অপ্রয়োজনীয় উদ্বেগ এবং মনের ভয় এমন একটি রোগ যা আমাদের আধ্যাত্মিক শক্তিকে ভেঙে দেয়। বলা হয় যে মানুষের জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য এবং ঈশ্বরের ইচ্ছার মতো শক্তি ব্যবহার করা উচিত নয়। যজ্ঞের অবশিষ্ট খাবার খায় এমন মহৎ ব্যক্তিরও সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং পাপীরা যারা তাদের দেহকে পুষ্ট করে, তারা কেবল পাপের জন্যে খাবার রান্না করেন। খাও, অর্থাৎ যারা ঈশ্বরকে স্মরণ না করে তাদের বেঁচে থাকার জন্যে ব্যস্ত থাকে, তাদের চোর হিসেবে বিবেচনা করা উচিত।
জ্ঞানই এমন একটি অক্ষয় উপাদান যা মানুষকে কোথাও, কোনো পরিস্থিতিতে এবং কোনো পরিস্থিতিতেই ছেড়ে যায় না। আবহাওয়ার পরিবর্তন যেমন হয়, তেমনি জীবনে সুখ দুঃখ আসে এবং যায়। যুদ্ধ হোক বা জীবন, সফলতা কেবল তিনটি অস্ত্র দ্বারা অর্জিত হয়: ধর্ম, ধৈর্য এবং অনুরূপ। যে কোন মানুষ তার জন্ম দ্বারা নয়, তার কর্ম দ্বারা মহান হয়। কিছু অর্জন করতে হয়। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনার সমর্থন যতই ভালো এবং সত্য হোক না কেন, আপনি সর্বদা তা ত্যাগ করেন। আপনার বন্ধু গরিব হোক বা ধনী, আপনার খারাপ সময় সে আপনাকে কতটা সমর্থন করে তা বিবেচ্য নয়। তবে আপনার ধর্ম যাই হোক না কেন, একজন ভালো মানুষই গুরুত্বপূর্ণ। আমাদের কাজের জন্য জবাবদিহি করুন, ধর্মের জন্য নয়। আপনি যদি সুখের জন্য কাজ করেন তাহলে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি সুখের জন্য কাজ করেন তাহলে আপনি অবশ্যই সুখ পাবেন। যখন তুমি অন্যের ভালো চাও, তখন তোমার জীবনেও সেই ভালো জিনিস ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। তোমার মূল্য তুমি কি তা দ্বারা নির্ধারিত হয় না, তুমি নিজেকে কি তৈরি করতে সক্ষম তা দ্বারা নির্ধারিত হয়। একটা হাসি খুশি মন এবং একটা হাসি খুশি মুখই আসল সম্পদ। সে যত বেশি তোমার জন্য অপেক্ষা করবে, মনে রেখো, সময় এলে সে তোমাকে এত কিছু দেবে যে তুমি তা সামলাতেও পারবে না। যদি কেউ তোমাকে সমর্থন না করে, হতাশ হয়েও না, কারণ ঈশ্বরের চেয়ে বড় সঙ্গী আর কেউ নেই। সুখ স্বাধীনতার ওপর নির্ভর করে এবং স্বাধীনতা নির্ভর করে তুমি কতটা সাহসী তার উপর। বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে কেউ নেই। এছাড়াও একটি সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। যদি গতকালের দিনটি কোনো ভুলের কারণে দুঃখে কেটে যায়, তাহলে আজকের দিনটিকে স্মরণ করে নষ্ট করো না। এমন অনেক মানুষ আছেন যারা কর্ম করার সময় সর্বোচ্চ সফলতা অর্জন করেছেন, যেমন জনক ইত্যাদি। মানুষ কেবল আসক্তি ছাড়াই কর্মের মাধ্যমেই সর্বোচ্চ সফলতা অর্জন করেছেন। তাই সর্বদা সৎকর্ম করা উচিত এবং ফলাফলের আকাঙ্ক্ষা থেকে দূরে থাকা উচিত। হে অর্জুন, এই তিন জগতে আমার কোনো কর্তব্য নেই এবং আমি কিছু পাওয়ার যোগ্যও নই, তবু আমি কর্ম সম্পাদনের সময় আমার কর্তব্য পালন করি।
শ্রী ভগবান বলেন, হে পার্থ, যদি আমি কর্ম সম্পাদনে সতর্ক না হই তাহলে একটি বড় বিপর্যয় ঘটবে, কারণ মানুষ সর্বত্র আমার পথ অনুসরণ করে। মানুষ এই পৃথিবীতে ক্ষতিগ্রস্ত। কেউ কষ্টে থাকা ব্যক্তিকে সাহায্য করে না, এবং যদি কেউ একটু সফল হয় তবে কেউ তার ওপর খুশি হয় না। তাই কাউকে তোমার দুঃখের কথা বলো না এবং কাউকে তোমার সুখ প্রকাশ করো না। মানুষের খাদ্যাভ্যাস সর্বদা সাত্ত্বিক এবং সুষম হওয়া উচিত। যে ব্যক্তি কি খাবে, কতটা খাবে, কোথায় খাবে এবং কিভাবে খাবে তা বোঝে না, সে কখনো ঈশ্বরকে খুঁজে পাবে না। একজন মূর্খ ব্যক্তি যে কেবল লোক দেখানোর জন্য বলে যে সে সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করেছে, কিন্তু যে ব্যক্তি তার মনে
সেই ইন্দ্রিয়গুলির বিষয়গুলি সম্পর্কে চিন্তা করে, তাকে মিথ্যাচারী অর্থাৎ দাম্ভিক বলা হয়। যে পুরুষ ঐতিহ্য অনুসরণ করে না, জগৎচক্রের নিয়ম অনুসরণ করে না, অর্থাৎ তার কর্তব্য পালন করে না, সে ইন্দ্রিয়ের মাধ্যমে আনন্দ উপভোগ করতে প্রবৃত্ত হয়। পাপী মানুষ বৃথা বেঁচে থাকে, কিন্তু যে মানুষ আত্মায় আনন্দ করে, আত্মায় সন্তুষ্ট থাকে এবং আত্মায় সন্তুষ্ট থাকে, তার জন্য কোনো কর্তব্য নেই। এখানে আত্মার অর্থ হল সবচেয়ে বড় সত্য, এবং যে সত্যকে কেবল সত্যেই বোঝে, সুখী হয়ে সে সত্যে থাকে, তার জন্য কোনো কর্তব্য নেই। কিন্তু এমন মহাপুরুষ লক্ষ লক্ষের মধ্যে একজন। এই পৃথিবীতে সেই মহাপুরুষের কোনো উদ্দেশ্য নেই, কর্ম না করার কোনো উদ্দেশ্য নেই। এমনকি সকল জীবের মধ্যেও কেউ স্বার্থপরতা থেকে বিরত থাকে না। বলার সহজ অর্থ হল যে যিনি ঈশ্বরকে লাভ করেছেন তিনি অন্য কোনো কর্ম কেন করবেন? যারা জ্ঞানী, যারা ঈশ্বরের সত্য জেনেছেন, তাদের কাজ করা তাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের কর্ম অন্য কারোর মনে কর্মের প্রতি ভয় বা অপমান তৈরি করতে পারে। তাই সেই জ্ঞানী ব্যক্তিদের জন্য এমন একটি উদাহরণ স্থাপন করা গুরুত্বপূর্ণ, যাতে প্রত্যেকে তাদের কর্তব্য পালনে অনুপ্রাণিত হয়। অলস বা ঘুমকাতুরে মানুষরাও একই রকম কাজ করে। রাজসিক গুণাবলী সম্পন্ন মানুষরা প্রতিটি কাজে সাহস বা সাহসিকতা দেখানোর চেষ্টা করে, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা জানেন যে তাদের গুণাবলী তাদের কাজ করতে বাধ্য করছে। আর যারা জ্ঞানী নন তারা মনে করেন যে সবকিছুই। যদি আপনি সত্যিই আপনার জীবন পরিবর্তন করতে চান, তাহলে প্রথমে আপনাকে আপনার মন পরিবর্তন করতে প্রস্তুত থাকতে হবে, কারণ আপনার মন যেমন, আপনার চিন্তাভাবনাও তেমন হবে, এবং আপনার চিন্তাভাবনা যেমন হবে, আপনার জীবনও তেমন হবে। তাকে যেতে দিন, আজই থাকুন, যদিও এটি চলে গেছে, আগামীকালও চলে যাবে। আপনি যত সরল এবং নরম হৃদয়ের হবেন, ততই আপনাকে চালাক এবং অসৎ লোকেরা তাড়িয়ে দিবে। জীবনের সব কিছু আবার পাওয়া যেতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়ার সম্পর্ক এবং বিশ্বাস ফিরে পাওয়া যায় না। কেবল তাকেই বিশ্বাস করুন যা ধরে রাখা মূল্যবান, কারণ যারা কফিন বহন করে তারাও কয়েক মুহূর্তের জন্য সমর্থন দেয়। ঔষধের প্রতি আপনার মতো সত্য মানুষের প্রতিও একই বিশ্বাস রাখুন। অবশ্যই তারা একটু তিক্ত হবে, কিন্তু তারা আপনার জন্য উপকারী হবে। যারা আপনার যত্ন নেয়নি তাদের থেকে নিজেকে দূরে রাখাই ভালো। ঘনিষ্ঠতা কখনোই মূল্যবান নয়, কেবল সেই ব্যক্তিই সবচেয়ে বড় যে ছোটদের কষ্ট বুঝতে পারে। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, সে সবচেয়ে বড়। আপনি যত বেশি এই সব থেকে দূরে থাকবেন, তত বেশি আপনি সুখী হবেন। প্রতিটি সম্পর্কেরই আলাদা সীমা থাকে, কিন্তু যখন আত্মসম্মানের কথা আসে তখন সম্পর্কটি শেষ করাই ভালো। সকালের ঘুম একজন ব্যক্তির উদ্দেশ্যকে দুর্বল করে দেয়। যারা লক্ষ্য অর্জন করে তারা কখনো দেরিতে ঘুমায় না। সাহায্য এমন একটি ঘটনা যে আপনি যদি তা করেন তাহলে লোকেরা ভুলে যায়, আর যদি না করেন তবে লোকেরা মনে রাখে যে একজন ব্যক্তি সর্বদা দুটি ব্যক্তির কাছে হেরে যায়, একজন তার পরিবারের কাছ থেকে এবং অন্যজন তার পছন্দের ব্যক্তির কাছ থেকে। একজন বোকা ব্যক্তি কেবল নিজের ক্ষতি করে না, বরং তাকে সাহায্যকারীরও ক্ষতি করে। সে জীবনে এতটাই ব্যস্ত থাকে। এমন হয়ে উঠুন যাতে অনুশোচনা, দুঃখ, ঘৃণা এবং ভয়ের জন্য সময় থাকে না। যদি কেউ আপনার বিশ্বাস ভাঙে, তবে তাকে ধন্যবাদ জানান, কারণ তিনি আমাদের শেখান যে বিশ্বাস কেবল চিন্তা করার পরেই দেওয়া উচিত। যদি আপনি জীবনে সুখ এবং শান্তি চান, তাহলে নিজের উপর আপনার সমস্যা এবং সমালোচনা বন্ধ করুন। এটিকে আপনার উপর কর্তৃত্ব করতে দেবেন না।
জন্মগতভাবে পাওয়া সম্পর্কগুলো প্রকৃতির দান, কিন্তু তুমি নিজে যে সম্পর্কগুলো তৈরি করো সেগুলো তোমার মূলধন। সেগুলোকে নিরাপদে রাখো। একজনের গুণ ও অকল্যাণ নির্ধারণ করার আগে তোমার দৃষ্টিভঙ্গিকে ন্যায্য এবং স্বচ্ছ করে তোলা প্রয়োজন। বলো না, কারণ প্রায়শই মানুষ অন্যের দুর্বলতার সুযোগ নেয়। জীবনে কখনো দুজন মানুষকে ভুলে যেও না, একজন যে তোমাকে কষ্ট দিয়েছে এবং অন্যজন যে তোমাকে কষ্টে সমর্থন করেছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেখানে তোমার নিজের মানুষ কষ্টে আছে সেখানে মনে ছোট করো না। আমি আমার মুখ ফিরিয়ে নেব এবং আমি সেখানে তোমাকে সমর্থন করব। কারো কাছে এতটা মাথা নত করো না যে সে তোমাকে পতিত ব্যক্তি ভাবতে শুরু করবে। মানুষ তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি তাদের মতো তাদের উপেক্ষা করতে শিখবে। প্রদীপের জীবন পুজোর যোগ্য নয়, কারণ এটি জ্বলে, কিন্তু সেই জন্যই সে শ্রদ্ধেয়, কারণ সে অন্যদের প্রতি ঈর্ষান্বিত এবং অন্যদের প্রতি ঈর্ষান্বিত হয় না। সাফল্য এবং অসাফল্য উভয়ই জীবনের অংশ, উভয় স্থায়ী নয়। একে অপরের কথা বলার পরিবর্তে যদি মানুষ একে অপরের কথা বলে, তাহলে জীবনের অর্ধেক অভিযোগ দূর হয়ে যাবে। তুমি অন্যদের সাথে কথা বলতে শিখবে। কাউকে এতটাই বিশ্বাস করো যে সে যখন তোমাকে প্রতারণা করে তখন সে অপরাধ বোধ করে, আর কাউকে এতটাই ভালোবাসো যে তার মনে সবসময় তোমাকে হারানোর ভয় থাকে। চারটি বেদের অর্থ না জানলেও কিছু যায় আসে না, কিন্তু জ্ঞান, জবাবদিহিতা, অনুগত এবং সততা, এই চারটি শব্দের অর্থ জানলেও জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। জ্ঞানী মানুষ এই পৃথিবীতে পুণ্য এবং পাপ উভয়ই ত্যাগ করে, অর্থাৎ সে এগুলি থেকে মুক্ত হয়। এই সময়ের মধ্যে তোমার বুদ্ধি আসক্তির জলাভূমি অতিক্রম করতে পারে। হে অর্জুন, সেই সময় তুমি এই জগৎ ও পরলোকের সকল সুখ থেকে ত্যাগ লাভ করবে, যা শোনা বা শোনা যায়। সেই সময় যখন একজন ব্যক্তি মনের মধ্যে উপস্থিত সমস্ত বাসনা সম্পূর্ণরূপে ত্যাগ করে আত্মাতেই আত্মায় সন্তুষ্ট থাকে, সেই সময় যে ব্যক্তি অবস্থিত তাকে জ্ঞানী বলা হয়। যে ব্যক্তি দুঃখ পাওয়ার পর মনে উত্তেজিত হয় না, যে ব্যক্তি আনন্দ পাওয়ার সময় আসক্তি থেকে সম্পূর্ণ মুক্ত থাকে এবং যার আবেগ, ভয় এবং ক্রোধ বিনষ্ট হয়ে যায়, তাকে বলা হয় কচ্ছপের মতো স্থির বুদ্ধি সম্পন্ন। সে তার অঙ্গ প্রত্যঙ্গ সকল দিক থেকে প্রত্যাহার করে। একইভাবে যখন একজন মানুষ ইন্দ্রিয়ের বস্তু থেকে সর্বতোভাবে তার ইন্দ্রিয়গুলিকে প্রত্যাহার করে, তখন তার বুদ্ধি স্থিতিশীল থাকে। একইভাবে কার সাথে কথা বলতে হবে, কখন এবং কতটা, তা বুঝতে হবে। যদি তুমি এটা বুঝতে পারো, তাহলে তুমি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি অর্থপূর্ণ হয়ে উঠেছ।
কর্ণ বলে, জীবনে যদি কখনো সুযোগ পাও তাহলে কারো সাথে অর্থপূর্ণ হওয়া স্বার্থপরতা নয়। ধর্মে ভরা হৃদয় ধর্মকে উপদেশ দেয়, আর অধার্মিকতায় ভরা হৃদয় অধার্মিকতার উপদেশ দেয়। মানুষ ঈশ্বরে বিশ্বাস করে না বলে অসুখী হয় না, মানুষ ঈশ্বরে বিশ্বাস করে না বলে অসুখী হয়। সময় এলে সবাই তা পায়।
যখন তুমি শুরু করবে তখন স্বাভাবিকভাবেই তুমি ব্যর্থতার মুখোমুখি হতে পারো, কারণ অনেক সময় তোমাকে পতনও পেতে হয়। এটা সম্ভব, কিন্তু এর অর্থ এই নয় যে তুমি সেই কাজ করা বন্ধ করে দেবে। এমন একটা সময় আসবে যখন তুমি নিখুঁত হয়ে উঠবে এবং তোমার সমস্ত কাজ সফল হবে। এই কাজে আমি সর্বদা তোমার সাথে আছি। প্রত্যেকটি ছোট বড় কাজে আমি তোমার সাথে আছি। ধন্যবাদ।